ডাক্তার ইউনূস সাহেব, আপনি ছাত্র জনতার হাত পূরণ করে দেন, আপনি ছাত্রদের দাবি মেনে নেন, আপনি যে কোনো মূল্যে আপনি খুনিকে বাংলাদেশে আনেন এবং এই বাংলার জমিনে ওই খুনি বিচার করেন। আজকে এখানে আমরা জমায়েত হয়েছি শহীদ osman hadi ভাইয়ের বিচারের দাবিতে। কালকে জুমার পর থেকে আমরা এখানে অবস্থান করতেছি। আমি নিজেও এখানে রাত্রেবেলা ছিলাম, সারা রাত্র এখানে আমরা জেগেছিলাম। আমরা 12:30 পর থেকে এখানে আমরা অবস্থান কর্মসূচি অবস্থান করতেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সরকারের পক্ষ থেকে এমন কোনো কথা আসেনি যে কথার উপর ভিত্তি করে আমরা এখান থেকে যেতে পারি। আমাদের একটা বক্তব্য হলো, যে কোনো পরিস্থিতির মাধ্যমে শহীদ osman hadi ভাইয়ের খুনির বিচার করতে হবে।
কাউকে ছেড়ে দেওয়ার জন্য এখানে বসি নাই। সুন্দর সুন্দর কথায় আমাদেরকে ভোলানো যাবে না। একমাত্র তোমরা আমাদেরকে এইখান থেকে কোন পদ্ধতিতে সরাইতে পারো সেটা আমরা বলে দেই। তোমরা খুনিকে গ্রেফতার করো, বিচার নিশ্চিত করো, আমরা একজনও এইখানে থাকবো না। কিন্তু আমাদেরকে বুঝিয়ে, আশ্বাস দিয়ে, ছল*চাতুরি করে আমাদের কাউকে এইখান থেকে সরানো যাবে না। আমরা তিতুমীরের সন্তান, আমরা এই বাংলার লড়াকু সন্তান। আমাদের ভাইয়েরা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে 200 বছর লড়াই করেছে, তারপরে তারা আজাদি ছিনিয়ে এনেছে। 47-এ বাংলার জমিন আজাদি এসেছে, 71-এ আজাদি এসেছে, 24-এও আজাদি এসেছে, কিন্তু সকল আজাদির ফল ভোগ করেছে ওই শুয়ারগুলা। ওই শুয়ারগুলো ক্ষমতায় বসেছে, তারা কোনোভাবেই জনগণকে প্রাধান্য দেয় নাই। আপনাদের কাছে অনুরোধ জানাই, শুধুমাত্র কারো পক্ষাবলম্বন করে, অন্ধবিশ্বাস করে সে যদি আপনার বাপ হয় তার পক্ষে যাবেন না। আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে এমন কাউকে আপনারা ক্ষমতায় আনবেন না। যাদের মাধ্যমে ইনসাফের লড়াই মনে করেন বাধাগ্রস্ত হতে পারে, তাদেরকে লাল কার্ড দেখিয়ে দেন। কোনোভাবেই আপোষ চলবে না। বিএনপি, জামাত, এনসিপি সহ সকল রাজনৈতিক দলকে আমরা অনুরোধ জানাই, ইনকিলাব মঞ্চের osman hadiর বিচার নিশ্চিত করার দায়িত্ব তো শুধুমাত্র এই জনগণের। আপনারা কেন সরকারকে বলেন না যে osman hadiর হত্যার বিচার না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না? আপনারা কেন বলেন না দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে osman hadi হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে? আমরা চাই আপনারা অতি দ্রুত ঘোষণা করেন। জামাতের আমির সাহেব, আপনি osman hadiর কবর জিয়ারত করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনি osman hadiর কবর জিয়ারত করেছেন। আপনারা যেভাবে নির্বাচনের আগে মাজার জিয়ারত করেন, সেইভাবে osman hadiর কবর জিয়ারত করবেন না। আপনারা osman hadiর কবর জিয়ারত করবেন শুধু বিচার নিশ্চিত করবার জন্য। এই জনতা osman hadiকে ভালোবাসে, তারা osman hadiকে ধারণ করে। এই জনতার মতামতকে অগ্রাহ্য করে ক্ষমতায় দেওয়া যাবে না। যারা।
ক্ষমতায় যেতে চান, osman hadi হত্যার বিচার নিশ্চিত করবার জন্য পদক্ষেপ নিয়েই আপনাকে ক্ষমতায় যেতে হবে।